নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো কড়াইশুঁটির কচুরি রেসিপি। খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খেতেও দারুণ লাগে। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি কড়াইশুঁটির কচুরি রেসিপি।
বানিয়ে দেখাবো কড়াইশুঁটির কচুরি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা 250 গ্রাম, নিয়েছি এক বাটি কড়াইশুঁটি, একদম ফ্রেশ কড়াইশুঁটি, নিয়েছি কিছুটা আদার টুকরো, খোসা ছাড়িয়ে টুকরো করে রেখেছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, 250 ml refine oil, আর এখানে ছাতু নিয়ে নিয়েছি 2 চামচ মতো, চিনি আর নুন স্বাদ মতো ব্যবহার করব, আর নিয়েছি একদম এক চিমটি মতো হিং। প্রথমেই কাঁচা লঙ্কা, আদা আর কড়াইশুঁটিটা মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি কড়াইতে 1 চামচ মতো তেল। হিংটা দিয়ে দিতে হবে, হিংটা একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখন হিংটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কড়াইশুঁটির পেস্ট। পেস্টটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে একটু নেড়েচেড়ে নিয়ে তারপর পুরটা রেডি হয়ে গেলে কচুরিগুলো বানিয়ে নিতে হবে। তো এখন আমি পেস্ট দিয়ে দিয়েছি, একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। কড়াইশুঁটিটা একটু নেড়েচেড়ে নেওয়ার পর আমি এটা দিয়েছি, এবার আবার একটু নেড়েচেড়ে নিতে হবে। চিনি দিয়ে আরও 2 মিনিট ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ছাতুটা। ছাতুটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ছাতুটা মিশিয়ে নিয়েছি। এখন কচুরির পুর একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিচ্ছি।
এখানে একটু গরম জল করে নিয়েছি, উষ্ণ গরম জল। এখন থালার মধ্যে আমি ময়দাটা ঢেলে মেখে নিতে হবে। প্রথমে শুকনো অবস্থায় দিয়ে দেবো নুন, চিনি আর দিয়ে দেবো তেল। ময়দাটাকে একটু মেখে নিয়ে তারপরে গরম জল মিশিয়ে অল্প অল্প করে মেখে নিতে হবে। এবার অল্প অল্প জল মিশিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। ওপর থেকে তেলটা একটু মেখে তারপরে লেচিগুলো কেটে নিতে হবে ময়দার ডোটা থেকে। আর এখানে পুরটা নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এখন লেচিগুলো কেটে নিচ্ছি।
একটু বড় বড় করে কেটে নিচ্ছি, এর মধ্যে পুর ভরতে হবে তাই। এবার আমি এর মধ্যে কড়াইশুঁটির পুর ভরে নিচ্ছি। এখন মুখ মুড়ে দিতে হবে। তো আমি যে কটা লেচি বানিয়ে নিয়েছি এর মধ্যে আগে পুরগুলো ভরে নিচ্ছি। এখন কচুরিগুলো বেলে নিতে হবে, তেল দিয়ে বেলে নেবো আমি। এভাবে বেলে নিচ্ছি। তো এখানে যে কটা আমি পুর ভরে রেখেছি সেগুলো বেলে নিচ্ছি সবগুলোই।
এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা গরম করে কচুরিগুলো ভেজে নিতে হবে। পুরো 250 ml তেলটাই আমি দিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে রেখে তেলটা গরম করে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কচুরিগুলোকে ভেজে নেব।
গরম গরম কচুরি খেতে দারুণ লাগবে। ফ্লেমটাকে একটু কমিয়ে নিয়ে ভেজে নিতে হবে। এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি কচুরিগুলো। একদম ফোলা ফোলা কচুরি। এবার ভেজে নিয়েছি, তেল ছেঁকে তুলে নিচ্ছি। আমি একইভাবে বাকি কচুরিগুলোকে ভেজে নিতে হবে। রাতের ডিনার বা সকালের ব্রেকফাস্টে গরম গরম কড়াইশুঁটির কচুরির সাথে আলুর দম তরকারি ভালোই লাগবে। তো এখন আমি সবকটা কচুরিকে এভাবে ভেজে নিচ্ছি একটু এপাশ ওপাশ করে।
এখন একদম রেডি হয়ে গেছে গরম গরম কড়াইশুঁটির কচুরি, সাথে আলুর দমও বানিয়ে নিয়েছি। দারুণ লাগবে, আপনারাও ট্রাই করতে পারেন।